পৃথিবীতে সম্পদ থাকাটাও যেমন জরুরি, তেমনি সম্পদ না থাকাটাও অপমানের। বর্তমান জগৎ সংসারে অর্থবিত্ত, প্রাচুর্য এগুলো ছাড়া মানুষের কোনো মূল্য নেই। একসময় ছিল, মানুষের মূল্য ছিল। সৎ এবং যারা আল্লাহওয়ালা মানুষ ছিল, তাদের মূল্যায়ন ছিল, সেটি অর্থ থাকলেও ছিল, না থাকলেও ছিল। কিন্তু আজকের দুনিয়ায় অর্থ ছাড়া কোনো মানুষের বিন্দু পরিমাণ মূল্য নেই। সে যত বড় শিক্ষিত হোক, যত বড় জ্ঞানী হোক, যত বড় পণ্ডিত হোক। বাস্তবতা হচ্ছে যে আমরা আমাদের জীবনে, ব্যক্তিগত জীবনে আমি অন্ততপক্ষে এই 54 বছর বয়সে 1% জায়গাও কেনার সক্ষমতা অর্জন করতে পারিনি। এটি আপনারা আমাকে উপহাস করতে পারেন, তাচ্ছিল্য করতে পারেন, কিন্তু উত্তরাধিকারী সূত্রে ধরুন আমার দাদা বা তার দাদা, তার দাদা, সেই পূর্বপুরুষের আমল থেকে যে বিশ্ব সম্পত্তি ছিল সেগুলো ধারাবাহিকভাবে ভাগ বাটোয়ারা হয়ে যে পর্যায়ে আসছে, এখনও একেবারে ভূমিহীন বলা যাবে না, যেটুকু আছে যথেষ্ট। তো নিজের অর্জিত তেমন কিছু নেই, বাস্তবতা হচ্ছে এটি। সেই সম্পত্তি, সেই ভাগ বাটোয়ারা ভাই বোনের মধ্যে, বাবার বা মায়ের বা অবর্তমানে যখন ভাই বোনেরা এই সব নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে একটি কঠিন সিচুয়েশনে চলে যায়, ভ্রাতৃত্বের বন্ধন ছিন্ন হবার মতো, বোনদের সাথে যে স্নেহ ভালোবাসার যে সম্পর্ক সেটি ফাটল ধরার সম্ভাবনা, এমনকি খুব কাছের মানুষরাও আপনাকে আমাকে তাচ্ছিল্য এবং বিট্রে করে এই সম্পদের অংশ নিতে চায়। আমি বলছি না যে আমি ফেরেশতা, আমি আমার পৈতৃক সম্পত্তির অংশ নিব না বা ছেড়ে দিব। যেটুকু আছে সেটুকু তো ঘুরে ফিরে আমি যদি নাও নেই, আমার যারা উত্তরাধিকারী আছে তারা তো অবশ্যই সেটি চাইতে যাবে। কিন্তু বাস্তবতা বলছি যে ঠুনকো স্বার্থের জন্য, অর্থাৎ এই সম্পদ উত্তরাধিকারী সূত্রে যেটুকু আছে সেই সম্পদ নিয়ে যদি পরিবারের মধ্যে, ভাই বোনের মধ্যে একটি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়, অবিশ্বাসের সৃষ্টি হয়, ভাইয়ে ভাইয়ে বিশ্বাস, এই বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যায়, তাহলে এর চেয়ে মর্মান্তিক এবং দুঃখ আর কিছু নেই। ভাই বোন মা বাবার পরে যদি ধরেন তাহলে সবচেয়ে কাছের এবং সবচেয়ে আদরের জিনিসটি হচ্ছে ভাই বোন। হ্যাঁ, প্রাত্যহিক আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন পেশাগত কারণেই বলুন বা জীবনের প্রারম্ভিক চলাফেরার কারণেই বলুন, ভাই বোনদের সাথে একটা দূরত্ব থাকে অনেকে। আমরা অনেকে পড়াশোনা শেষ করে হয়তো শহরমুখী হয়েছি, আবার কেউ কেউ গ্রামে রয়ে গিয়েছে। তো এই শহরমুখী গ্রামমুখী এই বিচ্ছিন্নতার কারণে, পেশাগত কারণেই হোক আর যে কোনো কারণেই হোক, একটু দূরত্ব তৈরি হয়েছে, যেটা বাহ্যিক দূরত্ব, কিন্তু বাস্তবিক পক্ষে যে দূরত্ব, আন্তরিকতা, হৃদ্রতা, সেটি কিন্তু কোনো কমতি আছে বলে আমি মনে করি না, একেবারে বিন্দু পরিমাণ। আর সেই জায়গাটাতেই সবচেয়ে বড় সমস্যা। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি এমনিতেই খুব দুর্বল মানুষ, মূর্খ, জ্ঞান নেই, বুদ্ধি নেই, যেটা গান বলি তারপরে নেই টাকা পয়সা। বুদ্ধি না থাকলে বা মূর্খতা থাকলেও টাকা পয়সা থাকলে মানুষ সম্মান করে, পা চাটার মতো লোকও পাওয়া যায়। কিন্তু টাকা নেই, বুদ্ধি জ্ঞান একেবারে অক্সফোর্ড ক্যামব্রিজ ওয়ালা হলেও সমাজে আপনার কোনো মূল্যায়ন নেই, পরিবারে নেই, সমাজে নেই, নিজস্ব আত্মীয় স্বজন লোকজন যারা আছে সবাই আপনাকে সেই বাম চোখেই দেখে। এটা খুব ন্যাচারাল, পৃথিবীর বর্তমান যে অবস্থা এটা খুব স্বাভাবিক। আর দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় আমার মধ্যে আছে। আমি আমার দায়িত্বে অত্যন্ত অবহেলা করিয়েছি, অতীতেও করেছি, এখনও করি। আর সেটি করার পেছনে আমার সবচেয়ে বড় কারণ যেটি, সেটি হচ্ছে আমার ব্যর্থতা। আমার ব্যর্থতা আমাকে সবচেয়ে বেশি মানসিকভাবে আহত করে। আর সেই সুযোগটা নেই আমার আত্মীয় স্বজন, যারা বন্ধু বান্ধব বলুন, আত্মীয় স্বজন, সবাই সেই সুযোগটা নিয়ে গোপনে হোক আড়ালে হোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এটি আমার খুব ভালোভাবে জানা আছে। কিন্তু আমি তাদেরকে সশ্রদ্ধ, আমার বয়সে ছোট হলেও আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসি এবং স্নেহ করি। আমার সাধ্য নেই কারোর জন্য কিছু করার, আমার সেই বুদ্ধিও নেই, সক্ষমতাও নেই। আমি অতি জ্ঞানহীন একজন মানুষ, বোকা মানুষ। আমার মধ্যে যা আছে সেটু অতি স্বল্প, আপনাদেরকে কোনোভাবেই সহযোগিতা করার মতো সাধ্য আমার নেই। অতএব আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই পৈতৃক উত্তরাধিকারী অংশ বা এইসব বিষয় নিয়ে পরিবারের মধ্যে, ভাই বোনের মধ্যে আমরা যারা পার্থক্য সৃষ্টি করি, মতানৈক্য সৃষ্টি করি, বন্ধন ভঙ্গ করি, আমরা আসলে মানবিক গুণাবলীর যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর মধ্যে পড়ি না। আমি অন্তত না, আপনারা কি করেন জানি না। সেই জন্য আমি আজকে খুব দুঃখের সহিত কথাটা বললাম যে আসলে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি যে আমার অনেক অপরাধ আছে, আমি অনেক অপরাধী, আমার প্রতি অনেক অভিমান, মান, অনেক কিছু আছে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে সকলেই। এরপর আমি ঋণগ্রস্ত, সকলেই কম বেশি আমার জন্য অনেক করেছে। আমার এ পক্ষে এই জীবদ্দশায় সেই ঋণ পরিশোধ করা সম্ভব হবে কিনা সেটাও জানি না। কিন্তু একটা বিষয় আমি সুস্পষ্টভাবে বলে রাখি, সেটি হচ্ছে যে আমি ইচ্ছাকৃতভাবে আপনাদের কারো কোনো ক্ষতি করেছি বলে আমার জানা নেই। আমার দ্বারা আপনাদের কোনো ক্ষতি হয়েছে, আমার আত্মীয় স্বজনের, আমার মনে হয়। হ্যাঁ, টাকা পয়সা যদি আমাকে 10 টাকা দিয়ে থাকেন হাওলাত, সময় মতো পরিশোধ করতে পারিনি, সেটি হতে পারে। কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনাদের ক্ষতি সাধিত করেছি এরকম কোনো, বা আপনাদের সমালোচনা করেছি, আপনাদের খাটো করে কথা বলেছি, এরকম কোনো প্রমাণ আমাকে দিতে পারবে না। আমি দরিদ্র আমার স্বভাবের কারণে, কিন্তু আমি দরিদ্র পরিবারেও জন্মাইনি, বা দুর্বল কোনো বংশ মর্যাদা বা যাই বলে, এসব বিষয়ে আল্লাহ একেবারে পারফেকশন। যখন আমার পরিবারের একেবারে পুরো মানে রমরমা অবস্থা, সে অবস্থায় আমার জন্ম হয়েছে। আমার দাদার সে অবস্থা ছিল, আমার এর আগে দাদার তাদের সে অবস্থা ছিল, বা তিন চারটি জেনারেশন অতি আনন্দে বিলাসে ছিল। হয়তো আমাদের সময়ে এসে এগুলো ভাগ বাটোয়ারা হয় বিভিন্ন জায়গায়, কিন্তু আমাদের মন থেকে এই প্রতিহিংসা, ঘৃণা, হিংসা এগুলো যাচ্ছে। আমাদের মধ্যে আছে অনেক লোক, আমার ভাই বোন, চাচা বা এই মামা যাই বলেন, অনেকের মনে এই ধরনের হিংসা বা প্রতিহিংসা লক্ষ্য করা যায়। আমি একটা কথা বলি যে দেখুন, গত 20 বছর আগে যারা ছিল আমাদের বাড়িতে, তারা কি এখন আছে? গত 10 বছর আগে যারা ছিল তারা কি আছে? আগামী 5 বছর 10 বছর পরে আমরা থাকবো? কেউ থাকবো না। কিন্তু থেকে যাবে আপনার আমার সেই রাবিশ ব্যবহারগুলো, যেগুলো দিয়ে, যেসব কথাবার্তা দিয়ে, আচরণ দিয়ে আমরা মনে কষ্ট দিয়েছি, দাগ দিয়েছি, এগুলো থেকে যাবে। অতএব আমাকে মাফ করবেন, আমি স্পেশালি সকলের কাছে মাফ চাচ্ছি যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন। আবারও বলছি, আমি মূর্খ মানুষ ভাই, এত জ্ঞান আমার নেই। আপনারা সব দিকেই স্বাবলম্বী, জ্ঞান, গর্ভ, শক্তি, সামর্থ্য সব কিছু। অতএব আপনাদের ক্ষমা করে দেওয়াই উচিত আমাদের। সকলে ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।